Hello viewers, welcome back to my channel once again. Viewers, আমরা SSC GD constable দুই হাজার তেইশ লিখিত পরীক্ষায় জেনারেল নলেজ থেকে কি কি প্রশ্ন এসেছিল আমরা দেখে নেব। ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব নেবে করে নেবে। ভিউয়ার্স, তাহলে দেরি না করে আমরা SSC GD constable দুই হাজার তেইশ লিখিত পরীক্ষায় যে যে জেনারেল নলেজ থেকে কোয়েকশন যে করা হয়েছে, জেনারেল নলেজ থেকে যে যে কোয়েকশন করা হয়েছে আমরা সেগুলি দেখে নেব। প্রথমেই রয়েছে বিশ্বের বৃহত্তম আম উৎপাদক দেশের নাম কি? এর উত্তর হবে ভারত। এরপরের প্রশ্ন, স্বাধীন ভারতের বৃহত্তম কর ব্যবস্থা জিএসটি কবে থেকে চালু হয়? এক জুলাই দুই হাজার সতেরো থেকে আমাদের ভারতবর্ষে জিএসটি চালু হয়। জিএসটির ফুল ফর্ম হচ্ছে গুড সার্ভিস ট্যাক্স। এরপরের প্রশ্ন, বস্তুর উষ্ণতা পরিমাপ করার জন্য বা করা হয় কোন সরঞ্জামের সাহায্যে? এর উত্তর হবে থার্মোমিটারের সাহায্যে। থার্মোমিটার যন্ত্রের সাহায্যে বস্তুর উষ্ণতা পরিমাপ করা হয়। এরপরের প্রশ্ন, ভারতের প্রথম ক্রীড়া বিশ্ববিদ্যালয় কোথায় স্থাপিত হয়? এর উত্তর হবে মণিপুর। এরপরের প্রশ্ন, চিরবসন্তের দেশ কাকে বলা হয়? চিরবসন্তের দেশ কাকে বলা হয়? খুবই খুবই গুরুত্বপূর্ণ ভিউয়ার্স, এগুলি জেনে রাখবে। কুইতো বা কিতু ইকুয়েডরকে চিরবসন্তের দেশ বলা হয়। এরপরের প্রশ্ন, সম্প্রতি কোন প্রকল্পের জন্য পশ্চিমবঙ্গ সরকারকে রাষ্ট্রসংঘ থেকে সম্মানিত করে? এর উত্তর হবে কন্যাশ্রী প্রকল্প। এরপরের প্রশ্ন, পিঁপড়ে হলে কোন অ্যাসিড থাকে? এর উত্তর হবে ফর্মিক অ্যাসিড। এরপরের প্রশ্ন, ভারতের হাইকোর্টগুলির মধ্যে কে প্রথম মহিলা বিচারপতি ছিলেন? ভারতের হাইকোর্টগুলির মধ্যে প্রথম মহিলা বিচারপতি ছিলেন লীলা শেঠ। এই প্রশ্ন অনেক প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসেছে, তাহলে এইগুলি ভালোভাবে জেনে রাখবে। এরপরের প্রশ্ন, ফারাক্কা প্রকল্প কোথায় অবস্থিত? ফারাক্কা প্রকল্পটি পশ্চিমবঙ্গের গঙ্গা নদীতে অবস্থিত। এরপরের প্রশ্ন, মেয়েদের ক্রিকেটের ইতিহাসে সর্বাধিক উইকেট পাওয়ার নজির কে গড়েন? এর উত্তর হবে ঝুলন গোস্বামী। এরপরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম মন্ত্রিসভায় শিক্ষামন্ত্রী কে ছিলেন? এর উত্তর হবে মৌলানা আবুল কালাম আজাদ। প্রশ্নগুলি খুবই খুবই important viewers. SSC J GD কনস্টেবলে যে জেনারেল নলেজ থেকে কোয়েকশন করা হয়েছে এগুলি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এরপরের প্রশ্ন, রানী ঝাঁসি মেরিন জাতীয় উদ্যান ভারতের কোথায় আছে? এর উত্তর হবে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে।
এরপরের প্রশ্ন, ভারতের কোথায় জাফরান অধিক পরিমাণে পাওয়া যায়? এর উত্তর হবে কাশ্মীর উপত্যকায়। এরপরের প্রশ্ন, কার জন্মদিনে ভারত সরকার রাষ্ট্রীয় একতা দিবস পালন করা হয়? কোয়েকশনটি বারে বারে বলছি, যেসব কোয়েকশন SSC GD কনস্টেবলে লিখিত পরীক্ষায় এসেছে খুবই গুরুত্বপূর্ণ, এগুলি ভালোভাবে দেখে নেবে। কার জন্মদিনে ভারত সরকার রাষ্ট্রীয় একতা দিবস পালন করে? বল্লভভাই প্যাটেল। এরপরের প্রশ্ন, ভারতে কে প্রথম সর্ব ভারতীয় মহিলা সমিতি গড়েন? এর উত্তর হবে এনি বেসান্ত। এরপরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সৌর সুজলা যোজনা শুরু হয়? ছত্তিশগড়ে। এরপরের প্রশ্ন, নদিয়া জেলার সদর দপ্তর কোনটি? এর উত্তর হবে কৃষ্ণনগর। এরপরের প্রশ্ন, আয়ুষ্মান ভারত কোন প্রকল্পের অন্তর্ভুক্ত? আয়ুষ্মান ভারত কোন প্রকল্পের অন্তর্ভুক্ত? এর উত্তর হবে জাতীয় স্বাস্থ্য সুরক্ষা প্রকল্প। জাতীয় স্বাস্থ্য সুরক্ষা প্রকল্প। এরপরের প্রশ্ন, কোন সালে চূড়ার বিদ্রোহের সূচনা ঘটে? এর উত্তর হবে সতেরোশো আটষট্টি সালে। এরপরের প্রশ্ন, সম্প্রতি ভারত যে অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল পরীক্ষা করলো তার নাম কি? সম্প্রতি ভারত যে অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল পরীক্ষা করলো তার নাম হচ্ছে নাক। এরপরের প্রশ্ন, ভারতের জাতীয় প্রতীকের স্তম্ভে দাঁড়ানো মোট সিংহের সংখ্যা কয়টি? এর উত্তর হবে চারটি। এরপরের প্রশ্ন, ভারতের প্রথম অনলাইন রেডিও স্টেশন কোনটি? এর উত্তর হবে রেডিও উমাং। রেডিও উমাং হচ্ছে ভারতের প্রথম অনলাইন রেডিও স্টেশন। এরপরের প্রশ্ন, গুড ফ্রাইডে উৎসব কোন দিনটির স্মরণে পালন করা হয়? গুড ফ্রাইডে উৎসব কোন দিনটির স্মরণে পালন করা হয়? এর উত্তর হবে যীশু খ্রিস্টের ক্রুশবিদ্ধের দিন। এবার সাথে সাথে জেনে রাখবে, ক্রিসমাস ক্রিসমাস উৎসব কোন দিনটির স্মরণে পালন করা হয়? ক্রিসমাস উৎসব পালন করা হয় যীশু খ্রিস্টের জন্মদিনের উপলক্ষে। এরপরের প্রশ্ন, ভারতবর্ষের কোন শৈল রাজ্য প্রথম ইলেকট্রিক বাস চালু হয়? এর উত্তর হবে হিমাচল প্রদেশ। এরপরের প্রশ্ন, জাতীয় মানবিক মানবাধিকার কমিশন কবে গড়ে ওঠে? জাতীয় মানবাধিকার কমিশন কবে গড়ে ওঠে? উত্তর হবে উনিশশো তিরানব্বই সালে। এরপরের প্রশ্ন, ভারতের কোন মহিলা বক্সার প্রথম কমনওয়েলথ গেমসে সোনা জেতে? এর উত্তর মেরি কম।
Viewers, S S C G D constable দুই হাজার তেইশ লিখিত পরীক্ষার জেনারেল নলেজ থেকে যে প্রশ্নগুলি এসেছে এর পিডিএফ আমি আমার WhatsApp গ্রুপে দিয়ে দেব। WhatsApp গ্রুপের লিঙ্কটি ডেসক্রিপশন বেকে ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে গিয়ে তোমরা দেখে নেবে। এর পিডিএফটির পাসওয়ার্ড হচ্ছে study at the rate three six five, study S T U D Y capital লেটারে হবে, অ্যাট the rate তিনশো পঁয়ষট্টি। এরপরের প্রশ্ন হচ্ছে, প্রথম প্রতিশ্রুতি উপন্যাসের রচয়িতাকে? এর উত্তর হবে আশাপূর্ণা দেবী। এরপরের প্রশ্ন, দেশের মধ্যে প্রথম মহিলা পরিচালিত মেট্রো স্টেশন কোনটি? এর উত্তর হবে দিল্লি। এরপরের প্রশ্ন, জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের আনুপাতিক হার কত? এর উত্তর হবে টু is to three. এরপরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা যুদ্ধ বিমান চালিকার নাম কি? অবনী চতুর্বেদী। এরপরের প্রশ্ন, ইউরিয়াতে কোন মৌলের পরিমাণ অধিক থাকে? এর উত্তর হবে নাইট্রোজেন। এরপরের প্রশ্ন, কে ভারতবর্ষের কোনো অঙ্গরাজ্যে সর্বাধিক সময় ধরে মুখ্যমন্ত্রী পদে আসীন থেকে রেকর্ড গড়লেন? এর উত্তর হবে পবন কুমার চামলিং, তিনি সিকিম রাজ্যের মুখ্যমন্ত্রী। এরপরের প্রশ্ন, মরফিন নামক উপক্ষার কোথায় পাওয়া যায়? এর উত্তর হবে আফিমে। এরপরের প্রশ্ন, হিন্দি বলতে পারা পৃথিবীর প্রথম রোবটের নাম কি? হিন্দি বলতে পারা পৃথিবীর প্রথম রোবটের নাম হচ্ছে রশ্মি। এরপরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মূর্তি স্ট্যাচু অব ইউনিটি এর উচ্চতা কত? এর উত্তর হবে একশো বিরাশি মিটার। পৃথিবীর বৃহত্তম মূর্তি স্ট্যাচু অব ইউনিটি এর মূর্তিটি কার? তোমাদের সবার জানা রয়েছে কি? যদি না জানে জেনে রেখো, স্ট্যাচু অব ইউনিটি এর মূর্তি হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল, আমরা যাকে আয়রন ম্যান হিসেবে জানি, তার মূর্তি হচ্ছে স্ট্যাচু অব ইউনিটি। এটি গুজরাটের নর্মদা নদীতে নির্মাণ করা হয়েছে। এর উচ্চতা হচ্ছে একশো বিরাশি মিটার। এরপরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম জাতীয় পতাকা উত্তোলন করা হয় কোথায় বা উত্তোলন করা হয় কোথায়? স্বাধীন ভারতের প্রথম জাতীয় পতাকা উত্তোলন করা হয় লাল কেল্লায়। এরপরের প্রশ্ন, ভাগীরথী ও অলকান্দার অলকানন্দার সঙ্গম কোথায় হয়? দেবপ্রয়াগে। এরপরের প্রশ্ন, বাদুড় কোন প্রকারের জীব? বাদুড় কোন প্রকারের জীব?
এর উত্তর হবে স্তন্যপায়ী। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনার হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই ধরনের ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।